আম্মু ফসা, তুমি ফসা।
আমি ফর্সা না? চিন্তা করো। হ্যাঁ, তাই কি এই বাপরে রাখা যাইবো না বাপরে তারাই দিবা?
দাঁড়িয়ে দেবো।
তারাই দিবা? কালো বাপ রাখবা না তুমি?
সাদা
ওই যে খকসা পাতা দিয়ে ডললেই তোমার বাবা ফর্সা হয়ে যাবে।
এই চলে গেলাম। এই যে
আয়াত
কষা।
ওই রে, ওই আসতে হলো মতো আমার ঘোষ মারাইতেছে মেয়ে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আয়াতের কথা শুনে বুঝতেছেন ওর কণ্ঠ ভাঙ্গা, ওর হলো লাগছে ঠান্ডা, এর মধ্যে যে শম্পার পিস ছাড়ে না। তো এই যে মাছ আনা হয়েছে বাজার থেকে, একটা হ্যাঁ রুই মাছ আর একটা বোয়াল মাছ।
ও হলো আমার সাথে সাথে কাজ করতে চায়।
তো আজকে হচ্ছে আমাদের বাসায় একজন নতুন মেহমান আসবে, নতুন অতিথি, আপাতত মেহমানই, তাই না?
হ্যাঁ,
তা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে বলছিলাম যে আয়াতের জন্য প্লাস সম্পারে একটু এই যে রান্না বান্না এগুলোতে সাহায্য করার জন্য একজন মানুষ প্রয়োজন। তো আমরা আসলে শুরুতে কনফিউজড ছিলাম, হ্যাঁ, যে এরকম বাইরের থেকে অপরিচিত একটা মানুষ বাড়িতে আনবো কি আনবো না। এর জন্য প্রথমে আমাদের যে এলাকা বা বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন তাদের ভিতরেই চেষ্টা করছি, কিন্তু পাইলাম না। অনেকেই সাজেস্ট করতেছিলেন যে তারারে আবার নিয়ে আসেন, কিন্তু সেটাও তো আসলে আর সম্ভব হচ্ছে না। তারা আসে আমাদের বাসায়, যে আসে না তা না, কিন্তু এখন যেহেতু ওর আলাদা সংসার হয়েছে, আর এক বাড়িতে আসলে থাকাটা ওর জন্য শোভনীয় না। হ্যাঁ, তো আসলে এখন যে আসতেছে তারে আবার আমরা যে নতুন করে কোনো তারা বানাবো বা ওইরকম কিছু, ওইরকমও মানে কোনো ইচ্ছা নাই। হ্যাঁ, মূল বিষয় হইতেছে যে বাংলাদেশে এরকম আনাচে কানাচে হাজারো তারা আছে, কিন্তু সবাই খোঁজ রাখে না। ওর খোঁজ আমি দিছিলাম বা আপনাদের জানাইছিলাম দেখে আপনারা ওরে চিনছেন, ওরে ভালোবাসছেন। এখন আলহামদুলিল্লাহ যতটুকু দেখতেছি ভালোই আছে, ওর জন্য দোয়া করেন। আর নতুন যে মেম্বার আসতেছে ওর ব্যাপারে আমরা সোশ্যাল মিডিয়াতে ওইভাবে আর কথা বলতে চাইতেছি না, তবে এটুকু জানিয়ে রাখি যে আমরা একজন পাইছি।
বাবা আজকে বাসায় কে আছে?
হ্যাঁ, কারণ অনেকেই হয়তো ভিডিওটা দেখবেন, মেসেজ দিবেন।
বাবা আজকে বাসায় কে আসবে?
আজকে বাসায় তোমার নতুন একটা আন্টি আসবে,
নতুন একটা আন্টি কি করবে?
তোমার সাথে খেলবে।
তোমার সাথে খেলা করবে।
খেলবে।
হ্যাঁ
ছোট আমি আসবে, তারপর নতুন আন্টি আসবে।
হ্যাঁ, ছোট আম্মি আর কদিন পরে, ঈদের পরে আসবে সেটা। ওই যে তা তাহমিনা কথা হইতেছে।
তা হবে না, কথা করতেছে।
হুম, তুমি ছোট আম্মির বাসায় যাবে?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ,
ঈদের আগে যে দেখা করে এসো ছোট আম্মির সাথে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই যে তালের রস খাইতে যাবো। হ্যাঁ,
তাহলে রস খাইলে করে।
ছোট আম্মিকে ফোন দেবো একটা?
হ্যাঁ,
দাঁড়াও ফোন দিয়ে দেখি আছে নাকি। তোমার ছোট আম্মি অনলাইনে নাই।
কেন কনে চলে গেছে?
হ্যাঁ, অনলাইন থেকে হারিয়ে গেছে। তুমি নানুর সাথে কথা বলবা?
হ্যাঁ,
ছোট আম্মির আব্বু
পিঠে কল দেও না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে আয়া তোর ছোট আম্মুর সাথে কথা কইব, আর ছোট আম্মুতে ফোন ধরলো না, ছোট আম্মু কই বাকছে? কথা বলো নানার সাথে, বলো যে ছোট আম্মু কই।
ও তাই
ছোট আম্মু কোথায়?
নানা, এই নানা ভাই,
কি
নানা
হইছে? কি হইছে?
নানা ছোট আম্মু ধরে না ফোন না।
না ছোট আম্মু ফোন ধরে না, ভিডিও কলে কথা কইব, হঠাৎ করে তার ছোট আম্মুর কথা মনে পড়ছে।
আজ আজ ছোট আম্মুর বাড়িতে মনে হয় ই নাই, সম্ভবত বিদ্যুৎ নাই, কারেন্ট নাই,
নেট নাই? ও হা হা, অফলাইনে অফলাইনে।
এরকম কিছু একটা হইব আর কি।
হ্যাঁ ওই যে ঘটনা হয়েছে কি, আজকে হলো ওই যে একটা আয়াতের জন্য একটা খেলার সাথী পাইছি, হ্যাঁ ওরা আসতেছে তো, তাই তাই জিজ্ঞেস করতেছে যে কে আসবে, বললাম যে তোমার এক আন্টি আসবে।
আচ্ছা আচ্ছা।
তখন বলতেছে আন্টি আসবে, যে ছোটো আম্মু আসবে না। আমি বললাম যে ছোটো আম্মু তো আসে না, নানা তো পাজি আসতে দেয় না। হ্যাঁ তা আমরা এই ছোটো আম্মুরে দেখতে যাবো অনেক সময়। আর এ যারে আমরা আনতেছি এখন, ওরেও যে আমরা একবারে শুরুতেই পার্মানেন্ট করে আনতেছি তা না, আমরা মানে এখন ঈদ পর্যন্ত আমাদের সাথে থাকবে, ওর ওরও ভালো লাগে কিনা সেটা দেখবে, আমরাও ওর সাথে অ্যাডজাস্ট হইতে পারি কিনা, আয়াত ওর সাথে কমফোর্টেবল কিনা, শম্পা কমফোর্টেবল কিনা, এগুলো দেখে তারপরে একটা ফাইনাল ডিসিশন নেবো আর কি।
এত পানি ছাড়লে তোমার ঠান্ডা লাগবে।
আচ্ছা আচ্ছা, না তাহলে ঠিক আছে। আর যদি হয় ওই যে তো সম্পারে দেখাশোনার লেগে যদি অনেকে আসতে চায়।
না শম্পারে দেখাশোনাই করবে, প্লাস হলো আয়াতরেও ওইভাবে একটু মোটামুটি ম্যাচিওর মেয়ে আনতেছি। প্রথমে একেবারে ছোটো মেয়ে আনতে চাইছিলাম, পরে এই মেয়েটার সাথে কথা বললাম, মনে হলো যে আসলে অসহায় ও একটা মেয়ে। হ্যাঁ তো কোন লেভেলের অসহায় ওটা মানে পরে এক সময় বলবো না আপনাদের, কিন্তু আসলে পৃথিবীতে আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, বুঝছেন, কতভাবে কত মানুষ যে কত মানে দুঃখে কষ্টে রইছে, মানে এটা আপনি মানুষের সাথে কথা না বললে, মানুষের গল্প না শুনলে মানে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে প্রত্যেকটা মানুষের জীবন এক একটা সিনেমা, হ্যাঁ সবারই আলাদা আলাদা কোনো না কোনো গল্প আছে, কিন্তু আমরা তো সবারটা শুনতে পারি না, সবাই নিজের গল্প নিয়েই ব্যস্ত থাকি। ঠিক আছে ভুইবা, কথা হবে না, ভালো থাকেন।
তা আমি না ফোন দিবার কেন?
তা আমাদের একটা ফোন দিতে কোয়েন
আয়াত মাঝে মাঝেই খালি কয় যে আমার ছোট আমি ফোন দেয় না।
তাহলে। শম্পা তুমি রান্না বান্না করো না, ওরা তো মনে হয় আসবো সন্ধ্যার দিকে।
হ্যাঁ তোমার মেয়ে মাছ রে এটারে ফসা বানিয়ে হেলাইলো।
এই হলো মেয়ের সমস্যা, মেয়ে আমার মেয়েটা একটা অন্য ধরনের একটা সমস্যা আছে, সেটা হলো ও কালো মানুষ পছন্দ করে না, যদিও এটা হয়তো সাময়িক, বড় হলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ কালো মানুষ পছন্দ করে না, এই যে আমার বাড়িতে যারা কাজ করে তাদের মধ্যে যদি কেউ কালো থাকে ডাইরেক্ট তার কাছে যাইব না, খুব বিপদ, ওরে বুঝাইতেই পারি না যে কালো মানেই অসুন্দর না। হ্যাঁ কারণ আমি নিজেই কালো, নিজে ফর্সা হইছ তাই কালো মানুষ পছন্দ হয় না তোমার।
আম্মু আচ্ছা, তুমি ফসে
আমি ফর্সা না? চিন্তা করো। হ্যাঁ, তাই কি এই বাপরে রাখা যাইবো না? বাপরে তারাই দিবা, তারাই দিবা।
দাঁড়িয়ে দেবো।
কালো বাপ রাখবা না তুমি?
ওই যে
সাদা
এই চলে গেলাম।
খকসা পাতা দিয়ে ডললেই তোমার বাবা সারা ফর্সা হয়ে যাবে।
এই যে ওই রে, ওই আসতে মতো আমার গোশ মারাইতেছে মেয়ে।
আয়াত
না আরে আমি আচ্ছা আমি আমি সাবান শ্যাম্পু মাইখা দলাও মনে। কালো সুন্দর, সাদাও সুন্দর, বুঝতে পেরেছো?
কালো সুন্দর।
হ্যাঁ, এই যে তোমার চুল কালো, তাহলে তুমি কি চুল ফেলে দিছো? তুমি তো তাহলে চুল ফেলে দাও। তোমার যদি কালো পছন্দ না হয় তাহলে তুমি চুল চুল রাখছো কেন?
তাহলে তোমাকে টাকলো করে দে,
তাহলে টাক করে দিই তোমাকে।
না,
তাহলে কালো সুন্দর। সবাইকে বলবা তোমরা সবাই সুন্দর।
সব মানুষই সুন্দর, ঠিক আছে আম্মি?
কালা
হ্যাঁ ওই তো সব সুন্দর।
কালা
আসলে ওরে হলো এখন গাইড করতে হইব, যেভাবে গাইড করা হইব ওইভাবেই শিখবে।
কালা কালা।
আচ্ছা ঠিক আছে, রান্না শেষ করো, তাড়াতাড়ি করো। কয় কেজি মাংস এনে?
বাবা না
তো আজকে অনেকদিন পর আবার গরুর মাংস আনা হয়েছে। বিসমিল্লাহ। না ঠিক আছে,
কষা কষা করছে, মানে ঝুল দেয় না, এক্সট্রা ঝুল দেয় না।
সালাদ মালাদ দিলেন আমারে।
তুমি ক্ষুধা লেগে গেছে কি কমু, সন্ধ্যার সময় খাইবার দিবার চাইছি,
তো মেহমান রাইব সন্ধ্যায়, আমি কি মেহমান?
তুমি তুমি চারটার সময় যদি খাইবার যাও দুপুরেটা, তাহলে তোমার কেমনে দিব কও?
হ্যাঁ ঠিক আছে, দুপুরে এটা সাইড দেখা, এই সন্ধ্যায় খাওয়ান লাগে। কি আয়াতের ছোট আম্মা, হ্যাঁ এই এতক্ষণ পরে মনে হইলো।
ওই দেখো আমার ছোট আমাকে ফোন দাও না,
এই দেখো তো কে ayat,
হুম, স্কুলে গেছিলাম। হ্যাঁ।
এই তোমার ছোট আম্মি।
আন্টি।
সকালে কইতেছে আমার ছোট আমাকে একটু ফোন দাও না।
তোমার ছোট আম্মার আবার খাওয়াই দেয় কেরা? তো আমার মেয়ে নতুন আন্টি আসবে, তার জন্য একেবারে দেখি ঘুরাও টিক্কি বানছে। এই টিক্কি সহজে বানতে চায় না। হ্যাঁ ওই দিন মেলায় যাওয়ার সময় বানছে, আর আজকে আমার মেয়েটা অসুস্থ, ওহলে আন্টিটার জন্য সে সকাল থেকে অপেক্ষা করতেছে। হ্যাঁ আন্টি দেখার পরে পছন্দ হইল হয় তার।
আন্টির কাছে যাবো।
হ্যাঁ আন্টি আসতেছে, আসুক তারপরে যাও।